Good morning. অনেকদিন পর লং ব্লগ আজকে করছি, কারণ কি আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কালকে অবশ্য বৃষ্টি হচ্ছিল, কালকে আমি গেছিলাম কম্পিউটার ক্লাসে, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বাট আজকেও দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এইদিকে, এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক জায়গায় জলও জমে গেছে। আজকে আমার ক্লাস আছে স্পোকেন ইংলিশের রামকৃষ্ণ মিশনে, তো ক্লাসে মনে হয় যেতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ কি ওইদিকে অনেকজন আসবেও না বলছে, গ্রুপে জানিয়েছে হোয়াটসঅ্যাপে। আর এদিকে জলও জমে গেছে, তো বাড়িতে বসে কাটাতে হবে। ওয়েদারটা কেমন ল্যাদ করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এখন মা এখানে স্নান টান করে নিয়েছে, ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে সকাল সকাল। এখন বাজে 10টা, ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছে। এখন বাড়িতে গোপালের পুজো দেওয়া হয়ে গেছে। এখন সকালবেলা উঠে ল্যাপটপটা খুলতে হবে, দেখি কিছু কিছু এডিটিংয়ের কাজ আছে। তো ল্যাপটপে অন করছি ইউটিউব থেকে Divine outstyle চ্যানেলটা, আমাদের চ্যানেলটা দেখছি, চ্যানেলটা কি কন্ডিশন। চ্যানেলটা ওপেন হয়ে গেছে। আমি আজকে মনে হয় মর্নিংয়ের দিকে একটা ব্লগ শর্টস দিয়েছি, তো তোমরা সবাই এটা দেখো, দেখে লাইক শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা। যেহেতু আমি বাড়িতে আজকে আছি তাই জন্য করলাম। অন্যদিন আমার নয় কম্পিউটার ক্লাস, নয় পড়া থাকে, নয় আমার স্পোকেন ইংলিশ থাকে, ওই জন্য। যা ক্লাসে তো সবসময় ওখানে অ্যালাউ থাকে না, না কিছু রুলস অ্যান্ড রেস্ট্রিকশান মেনটেন থাকতে হয় ওখানে, যার জন্য সব কিছু দেখাতেও পারা যায় না, ওই জন্য, কারণ খুব স্ট্রিক্টলি ওখানে। তারপর আর কি, এখন কলা খাচ্ছি, বাইরে বৃষ্টি দেখছি, কোথাও বেরোতেই তো পারছি না আলটিমেট। বৃষ্টি হয়েই যায়, চারিদিকেই জল। এখানে জল জমে, তবে আশপাশে জমে না, একটু দূরে জল আছে। জল মানে ভালোই জল আছে। বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালোই লাগছে না, ল্যাদ ল্যাদ লাগছে। মানে দুধ খাবো, দুধ দিয়ে চলে গেল। এই দুধটা বাবা আসলে দুধটা খায়, দুধ দিয়ে চলে গেল, দুধটা নিয়ে এলাম, এবার বাড়ি। তারপর আর কি বিকমে এখানে অ্যাকাউন্টেন্সি শুরুও করে দিয়েছে, অঙ্ক পড়াশোনা। আর এদিকে মা খেতেও দিয়ে দিয়েছে, রুটি তরকারি আর কাঁঠাল দিয়ে দিয়েছে খেতে, খেয়ে নিই। স্নান টান হয়ে গেছে, এখন আমি যাবো খেতে, মা ডাকছে। তো স্নান হয়ে গেছে। আজকে আমাদের নিরামিষ হয়েছে, যেহেতু আজকে মঙ্গলবার, আমি হনুমানজির ভক্ত, তাই জন্য নিরামিষ খেতে যাচ্ছি। হচ্ছে ভাত, ভেন্ডোরের তরকারি, আর এখানে হচ্ছে গাজর আর আলুর তরকারি, একটা শাকসবজি দিয়ে, আর এদিকে ডাল, কারণ আজকে যেহেতু নিরামিষ।
Because আজকে নিরামিষ, ওই জন্য আমি খাচ্ছি। আমি এসে দেখি সবার খাওয়া হয়ে গেছে অলরেডি। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার জোরদার ঘুম পাচ্ছে, ওয়েদারটাও যা, ঘুম তো পাওয়ারই কথা, ঘুমিয়ে নিই। ঘুম ভাঙলো, এখন ঘুম থেকে উঠলাম সকাল, এখন বিকালবেলা। আরে তোর বাবা ছড় না একটুখানি। আরে গাইজ, আমার বন্ধু এসছে এখন, ঠিক আছে। সন্ধ্যাবেলা আমি পড়ছিলাম, পড়তে পড়তে ব্লগটা করা হয়নি, ঠিক আছে, এটা আমার ফল্ট। তো আমার বন্ধু এসছে, বাড়ি চলে যাচ্ছে, আর আমি এখানে এখন এডিট করছিলাম, ল্যাপটপে এডিটে কাজ চলছে। এদিকে মা খেতেও দিয়ে দিয়েছে রুটি আর আলুর দম, ঠিক আছে, এখন খাবো। খাওয়া দাওয়া ডান, ঠিক আছে, এবার শোবো। তো আজকে ডেলি ব্লগ এটাই থাকলো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। খুব খুব শেয়ার করে দাও।